হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobys vlog-এ। আজকে আমি রান্না করব মুরগির লটপটি দিয়ে সবজি খিচুড়ি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো আজকে স্বল্প করে এটা দেখাবো, কারণ আমি একা একাই ভিডিওটি করছিলাম। তো এই যে দেখো, প্রথমে পেঁয়াজ, তারপর হচ্ছে তেজপাতা, এগুলো একটু ভেজে নিয়ে তারপর মুরগির মাংসের যে গিলা কলিজা আছে তো এগুলো একটু কষিয়ে রান্না করে নেব। তো মাংসের যে মশলাগুলো দেওয়া হয় আদা রসুন হলুদ জিরা ধনিয়া গরম মশলা, তো এগুলোই সব এখানে দিয়েছি। যেহেতু আমি একা একা ভিডিওটি করছি তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো অল্প কিছু অংশ শেয়ার করলাম। আর এই রান্নাটা আমার চ্যানেলে দেওয়া আছে, কারণ এর আগে আমি একটা ঝটিকা পিকনিকে এই রান্নাটা করেছিলাম সবাই মিলে, তো সেখানে আমি মাংস দিয়ে রান্না করেছিলাম। আর আজকে যে মুরগির গিলা কলিজা আছে তো এটা দিয়েই রান্না করলাম। তো দেখো এটা কিন্তু হয়ে গেছে। তো এটা এখন আমি নামিয়ে একটা হাঁড়িতে সয়াবিন তেল দিয়ে তো তার মধ্যে পরিমাণ মতো আদা রসুন তেজপাতা তো সব মশলাগুলো দিয়ে মুগ ডালটা ভেজে নিয়ে এখানে চাল, মুগ ডাল, মসুরের ডাল আর হচ্ছে সবজি, তো ফুলকপি, সিম আর আলু তো এই দিয়েছি। তো শীতকালে কিন্তু এই সবজি খিচুড়িটা কিন্তু দারুণ লাগে, আর সাথে যদি একটু মুরগির মাংস দেওয়া যায়। তো দেখো সব কিছু একটু কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে এখন সেদ্ধ করে নেব। আর এখানে নামানোর আগে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তো রান্না শেষ। তো রান্নাটা তো বললামই তোমাদের সাথে খুব বেশি করে শেয়ার করতে পারলাম না, তো তোমরা আমার ওই ভিডিওটা দেখে নিও, তো ওখানে দেওয়া আছে। আর এখানে জয়িতার বাবা ধুচ্ছে হচ্ছে কলা পাতা
এই যে দেখো আমার স্বামী শীতের
তোমার কইছি না
খাওয়ার জন্য।
রাতে কলা পাতা ধুচ্ছে, কত কষ্ট, জীবনটাই নষ্ট।
তাকাইতে কইবা না।
তো দেখো রান্না কিন্তু কমপ্লিট। এই যে ধোয়া ওঠা গরম গরম লটপটি দিয়ে সবজি খিচুড়ি। আর আজকের এই খাবারটা আমরা আমাদের কাঠের ঘরে খেয়েছি কলা পাতা বিছিয়ে। কলা পাতার মধ্যে খাওয়ার মজাই আলাদা। তো তোমরা যারা গ্রামে যাও তারা কিন্তু এই কলা পাতার মধ্যে খাবার খাওয়াটা মিস করো না। তো দেখো ধোয়া ওঠা গরম খিচুড়ি, খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে খিচুড়ি খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog.
না।
বাবা হাত ধরো।
আমি আনি, ছাড়ো, আসো।
খাবো এই দেয় কি খাওয়া দাওয়া।
আমি হাত দিয়ে খাওয়াই দিই।
কেমন হয়েছে খিচুড়ি? লবণ হয়েছে?
হুম, খাও।
হ্যাঁ হ্যাঁ।
এইসব খিচুড়ি স্বাদ
তুমি যে খুন্তিতে নাচতে নাচতে হাড়ির মধ্যে পড়ে গেলো, এটা ধন্যবাদ।
লেটকা আর যাই হোক।
বোন বোন কি করে নাচতে পারে না পারলে দিদি ঢুকা যায়।